নাকি? সবাই তোমরা রেডি? কই খাতা কলম বের করো। গতদিনের পড়া কি পড়ছো? আচ্ছা দেখো, বাংলা ব্যাকরণ তো বই পাও নাই, কে কি পিডিএফ ব্যবহার করছো? পিডিএফ ব্যবহার করছো বাসায় ফোন থেকে? এগুলো ব্যবহার করে তোমরা দেখলে দেখতে পারো, সমস্যা নেই। আজকে দেখো Borner Uccharon আমরা আলোচনা করবো। দেখো Borner Uccharon, তোমরা তো একটা ক্লাস স্কিপ করছো এই কারণে যে গতদিন আমি ধ্বনি এবং বর্ণ মনে হয় স্যারও করাইছিল, আমিও করাইছি, এই দুইটা বিষয়। আজকে দেখো Borner Uccharon আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে অবর্ণের। কার? এই অবর্ণের। এই অবর্ণের উচ্চারণ কয়টা জানো? এই অবর্ণ, এই অবর্ণের উচ্চারণ কয়টা জানা আছে কারো? দুইটা। কি কি মনে আছে? হ্যাঁ বলো। অবর্ণের উচ্চারণ, আচ্ছা এটা লিখে রাখতে হবে। অবর্ণের উচ্চারণ দুই রকম, কি কি জানো? এক হচ্ছে অস্বাভাবিক, স্বাভাবিক উচ্চারণ, স্বাভাবিক উচ্চারণ মানে কি? অ অই থাকবে, কি থাকবে? অস্বাভাবিক উচ্চারণ। অস্বাভাবিক উচ্চারণ মানে কি? অ এর উচ্চারণটা অই হবে, ঠিক আছে? আর দুইটা অয়ের সংবৃত উচ্চারণ, সংবৃত উচ্চারণ। আচ্ছা, সংবৃত উচ্চারণ কি জানো? ও এর মতো, ও এর মতো। এখন বিষয়টা খেয়াল করো, এই যেখানে সংবৃত, সংবৃত মানে কি? পরিবর্তিত। কি? পরিবর্তিত। তাহলে কি বললাম? অ এর একটা কি উচ্চারণ থাকবে? স্বাভাবিক উচ্চারণ কার মতো? অ এর মতো। আর একটা কি হবে? সংবৃত। সংবৃত মানে কি? পরিবর্তিত। কার মতো? ও এর মতো উচ্চারণ হবে। কার মতো? ও এর মতন উচ্চারণ হবে। এখন আমরা এখানে যদি দেখো, সহজ করে যদি এখানে দিই, অ এর উচ্চারণ কয়টা? দুইটা। কয়টা? দুইটা। একটা অস্বাভাবিক, কার মতো? অ এর মতো। আর একটা কার মতো? ও এর মতো। এখন এই যে উচ্চারণগুলো আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবা। যেমন খেয়াল করো, আমরা যদি বলি এটা এটা কি বলতো? এখানে কি লিখছি? অ না? এটা উচ্চারণ কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এটা উচ্চারণ করলে কি হয়? এটা কি অনেক নাকি অনেক? অনেক। কি অনেক। তাহলে এটা উচ্চারণ কি স্বাভাবিক নাকি যে সংবৃত? স্বাভাবিক। এখানে তুমি খেয়াল করো, এটা এটা কি অতি নাকি অতি? এটা উচ্চারণ কি করো? ও এর মতো না? তাহলে দেখো এই যে অ, এখানেও অ, এখানেও অ, তাহলে এখানকার উচ্চারণটা কিসের মতো হচ্ছে? এই পাশেরটা ও এর মতো, আর এই পাশেরটা কি অ এর মতো। এই অ এর কোনো পরিবর্তন হয় না। তোমরা ইয়াতে পড়ছিলে না ক্লাস 7-এ প্রমিত উচ্চারণ, হসন্তের ব্যবহার শিখাইছিলাম না, মনে আছে? এই যেখানে আরেকটা জিনিস খেয়াল করো, আমরা যদি বলি এটা, এটা কি উচ্চারণ হয় বলতো? এটা কি মন নাকি মন? মন। কি বলো? তাহলে ময়ের উচ্চারণ কেমন? আমরা জানি যে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে কোনো কিছু নাই মানে কি যুক্ত আছে তার সাথে? অযুক্ত আছে। কি যুক্ত আছে? অ। তাহলে এই যে মন, তাই না? এই ময়ের সাথে কি আছে বলতো? এই ময়ের সাথে ম প্লাস অ, কি আছে? অ। তাহলে এই যে এই অ এর উচ্চারণটা কার মতো হয়েছে? অ এর মতো নাকি সংবৃত পরিবর্তিত ও এর মতো? ও এর মতো না? তাহলে প্রমিত উচ্চারণ কি হবে? মৌকা দন্তন্য। বিষয়টা বুঝতে পারছো? বিষয়টা বোঝা গেছে? আরেকটা উদাহরণ আমরা যদি দেখি, যদি বলো দেখো, এটা কি বলতো? এটা কি অতীত? কি এটা? অতীত। তার কার মতো উচ্চারণ হচ্ছে? ও এর মতো। কার মতো? ও এর মতো। তাহলে ও তরিষি অতীত। বিষয়টা বুঝতে পারছো? এরপর দেখো আমরা যদি বলি এই যে শপথ, এই যে শপথ, এই শপথ, এই তালব্য স্বর উচ্চারণ কার মতো? এটা কি বলতে পারবে? শপথ, শপথ মানে ওর উচ্চারণটা কি আসে? ওর উচ্চারণ আসে না। কিসের মতো উচ্চারণ হয়? অ। কিসের মতো উচ্চারণ? অ এর উচ্চারণ। তাহলে এটা কি হয়? শপথ। ঠিক আছে, শপথ। তাহলে কি শপথ। বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে? তাহলে এর সরি ও এর উচ্চারণ কয়টা? স্বরে উচ্চারণ দুইটা। কয়টা? দুইটা। একটা কি স্বাভাবিক, একটা কি সংবৃত। সংবৃত অর্থ কি? পরিবর্তিত। সংবৃত অর্থ কি? পরিবর্তিত। বিষয়টা ক্লিয়ার? তাহলে সংবৃত দেখো এখানে কি কোনো পরিবর্তন হয়েছে? কিন্তু এগুলা পরিবর্তন। আরো অনেকগুলো উদাহরণ আছে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার? ওকে।